দাদা, তুমি সামনে থেকে সরো। পুজোর প্যান্ডেলে এত ভিড় হয় না রে।
এই তাপস সর না।
তারপর একটু ডান দিকে সরো।
না, বুম্বাদার কাছে, বুম্বাদা এখানে ভবানী পাঠক না, এখানে রঘু ঠাকুর, আমরা দুই ভাই, যেটা মহানায়ক উত্তম কুমার আর বিশ্বজিৎ বাবু ছিলেন, তাই আমরা এখানে দুই ভাই আছি, আমি সবসময় বলি। আর বিজয়ের পরে এরকম একটা আমরা পুজো, মানে পুজোর আগে সেইভাবে আমরা ছবিগুলো দেখাতে পারিনি, সবাই এসছে, আমরা সবাই খুব খুশি। আর অনেস্টলি বলছি, যখনই যেখানেই আমার কোনো ছবি বলি, অনুষ্ঠান বলি, এরকম হয়নি যে দেব সেখানে যায়নি, আবার এরকমও হয়নি যে দেবের কোনো জায়গায় আমি আসি। এটা আলাদা সম্পর্ক, এটার সঙ্গে অন্য কিছু নয়। সিনেমা সিনেমার ভাষায় চলে।
হ্যাঁ, বুম্বাদা বললো, আমি একই কথা বলবো কি বুম্বাদা আমার কাছে বড় দাদার মতো, এবং বুম্বাদা বুম্বাদার কাছে আমাদের সবাই শেখা উচিত যে কিভাবে সবাইকে নিয়ে চলে, যেভাবে ইন্ডাস্ট্রিকে নিয়ে ভাবে, যেভাবে আমি বুম্বাদার মতন হতে পারি, বুম্বাদা সব জায়গায় যায়, তো সেই জায়গাটা আমি একটু সিলেক্টেড সেই জায়গায়, তো সে বাট বুম্বাদা এটা আমাদের প্রত্যেকে শেখা উচিত। এবং বুম্বাদা যেহেতু আমার কুড়ি বছর সেলিব্রেশন উনি ছিলেন, এবং ওনার নিজেরও একটা ছবি প্রমোশন ছিল সেদিন, তিনি এবং শ্রাবন্তী, যাদের ছবি আজকে স্পেশাল স্ক্রিনিং আমি এসেছি। আমার মনে হয় কি আমি চাই বুম্বাদা সব সময় যেই কাজই করুক না কেন সফল হোক, নাম্বার ওয়ানে থাকুক, সে বম্বেতে হোক বা কলকাতায় হোক, বুম্বাদা মাঝে মাঝে শুনে ডিরেক্টর হচ্ছে, সেখানে যেন সেখানে যেন বাদশা হয়ে বেঁচে থাকুক, এটাই চাই। আমি উত্তর দিই প্রথমে, এটা তোমরা উত্তর দেখেছো, আমি কিন্তু আমার সিনেমা দেখেছি, আর তোমরা কি দেখছো কি দেখছো না, কে কি বলছে কে কি বলছে না, আমি আমার কাছে কোনো ম্যাটার করে না।
কি আমি জিজ্ঞাসা করবো।
সত্যি এটাই যে আজকে বুম্বাদার নিয়ে এসেছি, আমি বুম্বাদাকে কতটা ভালোবাসি এটা প্রমাণ দেওয়ার জন্য আজকে আমাকে সেটাই বুম্বাদাকে প্রমাণ করতে দিয়ে কতটা ভালোবাসি সেটা সেটাও বোঝাতে হবে। ভালোবাসা দিয়ে ইন্ডাস্ট্রি চলে, যুদ্ধ করে ইন্ডাস্ট্রি চলে না।
এদিকে করে দিই তাহলে নিশ্চয়ই আসবে না তোমার।
আমরা চাই কি সব ইন্ডাস্ট্রি ভালো, মানে সব ছবি আমাদের ইন্ডাস্ট্রিতে চলুক, যাতে মানুষের অভ্যেস যে সিনেমা দেখা সেটা যেন বেঁচে থাকুক, সেটা পরে আমার ছবি হোক বা দাদার ছবি হোক বা অন্য কারোরই ছবি হোক না কেন, মানুষ যেন সিনেমা দেখতে আসে। তো আমি বুম্বাদাকে দুজনকে কোনো যুদ্ধের মধ্যে সামিল হতে দেখিনি। আমি আর বুম্বাদা ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে নিজের ছবি নিজের মতো করে প্রচার করেছি, মানুষের কাছে পৌঁছতে পেরেছি। এবার মানুষ যে ছবিটা দেখেছেন দেখেছেন, যে ছবিটা দেখেন দেখেন, সেইটা নিয়ে আজকের দিনটা না, আজকের দিনটা আপনার দেবী চৌধুরানীকে সেলিব্রেট করতে এসেছি, সেটাই সত্যি।
বলবে কি না দেবতা বলে দিয়েছে তবুও।
দেব অনেকটাই বলে দিয়েছে, পুরোটাই বলে দিয়েছে। এবং আমি মনে করি আমার পঁয়তাল্লিশ বছর বয়সে সিনেমাটাই আসল যুদ্ধ।
তোমার পঁয়তাল্লিশ বছর বয়স কি করে হলো?
আমার না, পঁয়তাল্লিশ বছর আমার না, মানে সিনেমা জগৎ ধর কুড়ি বছর।
হ্যাঁ, সিনেমা তাহলে কি হলো?
আমি একটা জিনিসই বারবার বলি, সেটা আমি তোমাদের অনেকবার বলেছি যে সিনেমার যুদ্ধ লড়াই যাই করি, আলটিমেটলি সিনেমাটাই কথা বলে। এবং আমাদের ছবি যত চলবে, যার ছবি চলবে, টাকাটা আমাদের ইন্ডাস্ট্রিতে আসবেন। এবং একটা প্রডিউসারে যদি অনেক টাকা লাভ করে, সে আরো তিনটে ছবি করবে। আমাদেরকে এই আমরা এইভাবে এগিয়ে গেছি এখনো। তাই এই বছরটা আমার মনে হয়েছে এখনো বছর শেষ হয়নি, আগামী এন্ড অব্দি আরো ভালো বড় ছবি আসছে। এই বছরটা বাংলা ছবি অসম্ভব একটা ভালো সময় গেছে, এটা কি সবাই মিলে আমরা কেন সেলিব্রেট করি? কারণ বাংলা ছবি নিয়ে এত সবাই কথা বলেন এই বছর পর পর, ইভেন ছোট ছোট ছবিগুলো দারুণ ব্যবসা করেছেন, মানে যেগুলো কম বাজেট, এরকম নয় যে শুধু বড় বাজেটের ছবি করেছে। তাই জন্য আমরা মনে করি আজকে এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন না, আমার কথা কিন্তু বাদও নেই, তাদেরও এত বছর কাজের মধ্যে একটা কোথাও দায়িত্ব বেড়ে গেছে। আমি বারবার বলি এখন এদের দায়িত্ব আরো বাড়বে এবং ভবিষ্যতে সিনেমাকে আরো ভালো করতে হবে, বড় জায়গায় নিয়ে যেতে হবে। সেই লড়াই, এইটা আসল লড়াই, এই লড়াইটা আমাদের চলে।
আমার সুপ্ত বাসনা তো ছিলই অবশ্যই। Why should boys have all the fun? তো thank, মানে আমার পুরো টিমকে thank you জানাতে চাই চাই যে আমাকে দেবী চৌধুরানীতে কাজ করার জন্য।
আচ্ছা, শ্রাবন্তী এবং দেবদার জুটিকে আবার আমরা দেখতে পাবো একসঙ্গে?
আচ্ছা লাস্ট
আমরা কি দেখতে পাচ্ছিস না আমাদেরকে?
হ্যাঁ, মানে নতুন করে ছবিতে বা এই এই তিনজন একসঙ্গে, বা বুম্বাদা তুমি আর
এই তো আগে চৌধুরী মা বোমা তো বলেছে ডিরেক্ট করবে, প্রডিউস করবে। আমার সঙ্গে কালকেই কথা হচ্ছিল, আমাদের কথাও হয়েছে, বাট সেগুলো বলা যাবে না।
আমাকে তো ডেটই দিচ্ছে না।
দাদা, এবার এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো আমরা, উত্তরবঙ্গ নিয়ে একটু কথা বলে জিজ্ঞাসা করি একবার আমরা।
উত্তরবঙ্গে যেটা হয়েছে সেটা
হ্যাঁ, মানে যেটা হচ্ছে tollywood এর বিশেষ করে আর্টিস্টদের উপর ভীষণভাবে আক্রমণ, একটা নানা কমেন্টস এবং অ্যাটাক।
না, এইগুলো নিয়ে আমি বলছি না, এটা না, এইগুলো মানে এইগুলো নিয়ে আমি যেতেই চাই না, কারণ আমরা সবাই মিলে কয়েক ঘন্টার মধ্যে ঠিক করেছি। দেখো, কিছু কিছু জায়গায় কিছু কিছু ঘটনা ঘটে, এগুলো মর্মান্তিক। এবং একটু আগে আমি যেটা বলার চেষ্টা করেছি, আমরা বিনোদন জগতে যারা থাকি আমাদের প্রচুর কমিটমেন্ট থাকে, প্রচুর সময় দিতে হয়, এবং আমরাও কিন্তু এন্ড অফ the day মানুষ, এটা বারবার বুঝতে হবে। আমাদেরও দুঃখ হয় অন্য লোকের ব্যথাতে, আমাদের পরিবারের কষ্ট হলেও আমাদের গিয়ে কাজ করতে হয়। এইটা কেন বুঝতে পারছি না যে এটাও আর একটা কাজ। সেখান থেকে অবশ্যই যেটা ঘটেছে যেটা, সেটা তো এটা বড় একটা, মানে আমাদের সবার কাছে এটা খুব মর্মান্তিক। এবং উত্তরবঙ্গের সঙ্গে আমাদের প্রত্যেকের যোগাযোগ বহু বছর ধরে, বহু বছর ধরে। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছি সারা ইন্ডাস্ট্রি মিলে। এখানে হয়তো কয়েকজনের নাম আছে, আমি দেখে বলছি, মানে আমরা চেষ্টা করছি একটা উদ্যোগ নেওয়ার সবাই মিলেই, যে একটা ফান্ড আমরা আপাতত আমাদের চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে দেবে, আমার সঙ্গে দেবেরও কথা হয়েছে, ও জোগাড় করেছে, সবাইকে আমরা শেয়ার করেছি খুব অল্প সময়ের মধ্যে। আমরা আশা করছি কালকের মধ্যে একটা বেশ ভালো অঙ্ক টাকা আমরা ওখানে দিতে পারবো। এইটুকুই আমাদের সাধ্য। আমাদের এখানে যে আমাদের প্রচুর সাধ্য আছে তাও না, সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় শ্রীকান্ত থেকে শুরু করে রানে, অশোক ধনুকা, নবীন, বলবি, আরে অরিজিৎ দত্ত,
শতদীপ শাহ, অতনু রায় চৌধুরী, রানা সরকার, ঋতুপর্ণা সেনগুপ্ত, Prosenjit Chatterjee, রুক্মিণী মৈত্র, দেব, হাসান, ইমন চক্রবর্তী, অঙ্কুশ হাজরা, জিৎ, Srabanti Chatterjee, টোটা রায় চৌধুরী, অনিরুদ্ধ, অপর্ণা সেন, সৌম্যজিৎ,
তখন আমাদের এই ছবির প্রযোজকরা আছেন।
সরি সরি সরি
হ্যাঁ, মানে আমি বলছি মোটামুটি ভাবে চেষ্টা করছি, মনি আছে, কৌশানী, আমরা কথা বলে বলে আমরা চেষ্টা করছি যতটা, এবার এটা আরো বাড়বে মানুষের।
সৌম্যজিৎ এবং আমার মনে হয় কালকে সকাল হলে আরো নাম অ্যাড হবে।
না, আমি বলছি তোকে না,
কেন উইন্ডোজ তো আমার না, আমি
সবাই আমরা যোগাযোগ করছি। এবার এইটা রাতারাতি যোগাযোগ করেছে এবং এটা সত্যি কথা, আমি আর দেব কথা বলেছি সকালবেলা, কিছু প্রযোজকরা কথা বলেছে, এটা আমাদের করা। কারণ আমরা এখন, আগে কি হতো, বহু বছর আগে আমরা অনেক সময় রাস্তায় নেমেছি, কিন্তু সেই সময়টা এক্ষুনি নেই। তাই জন্য আমরা যে আমাদের মতন করে ফান্ড রেজ করে এটা আমরা এই উদ্যোগটা নিয়েছি। এবং আমি সত্যি বলছি, আমরা সবাই এখানে যারা দাঁড়িয়ে আছে, আমাদের ভেতরেও আছেন, আর যারা চলে গেছেন তাদের প্রতি মানে কি বলবো, তাদের ফ্যামিলি এবং তাদের পরিবার এবং আমরা সত্যি এটা খুব দুঃখিত। কিন্তু আমাদের এর বাইরে কিছু করার থাকে না অনেক সময়, সেটা কিন্তু মানুষকে বিশ্বাস করতে হবে, বুঝতে হবে। মানে আমরা বিনোদন জগতে থাকি, আমরা মানুষকে আনন্দ দিই, কিন্তু আমাদের কাজটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কাজ, প্রচুর কমিটমেন্ট থাকে আমাদের। সেই জন্য বলছি আমরা আর কিছু বলতে চাই না, এইটুকু উদ্যোগ নিয়েছি। এটা আরো অবশ্যই বাড়বে কালকের মধ্যে, কারণ আমরা অনেকের কাছে এখনো পৌঁছতে পারিনি।
আজকে যে আমরা ইন্ডাস্ট্রি হিসেবে যেই ডোনেশনটার চেষ্টা করছি, সেইটা কিন্তু সোশ্যাল মিডিয়া ট্রোলের জন্য লোকে না, আমিও কন্ট্রোল করতে চাই। রানা সরকার ফোন করলো, রানাদা ফোন করলো, এবং সেটা করতে হতে আমার ফ্যান্টাস্টিক, দারুণ উদ্যোগ। চিফ সেক্রেটারিকে ফোন করি, this is what আবার আমাদের সামনেই ফোন করি কি আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি, আমরা জানি না কত টাকা হতে পারবে, আমরা কি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে কি দিতে পারি? আপনার অফকোর্স দিতে পারি। তারপর থেকে আমরা ফোন করতে শুরু করি। যেটা আমি এই বছর বলেও ছিলাম সব জায়গায়, এই বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, যেভাবে landslide, ক্লাউড বার্স্ট থেকে আরম্ভ করে বৃষ্টি থেকে আরম্ভ করে যেভাবে হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিং যেভাবে এফেক্ট করছে কি, এটা শুধু এক একবারের জন্য নয়, আমার মনে হয় এটা এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে, সরকারকে প্রিপেয়ার থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে। কারণ যেভাবে এই বছর বাড়লো, হিমাচল থেকে আরম্ভ করে পাঞ্জাবে, মানে যে এমন এমন জায়গা, ইউরোপ তো বললে ডুবে আছে, যে এই যে জায়গায় landslide বা ইউনো ক্লাউড বার্স্ট করে যেভাবে বন্যা হচ্ছে, সেটা কোনো কন্ট্রোল করতে চাই। রানা সরকার ফোন করলো, রানাদা ফোন করলো, এবং সেটা করতে হতে আমার ফ্যান্টাস্টিক, দারুণ উদ্যোগ। চিফ সেক্রেটারিকে ফোন করি, this is what আবার আমাদের সামনেই ফোন করি কি আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি, আমরা জানি না কত টাকা হতে পারবে, আমরা কি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে কি দিতে পারি? আপনার অফকোর্স দিতে পারি। তারপর থেকে আমরা ফোন করতে শুরু করি। যেটা আমি এই বছর বলেও ছিলাম সব জায়গায়, এই বছর যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, যেভাবে landslide, ক্লাউড বার্স্ট থেকে আরম্ভ করে বৃষ্টি থেকে আরম্ভ করে যেভাবে হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিং যেভাবে এফেক্ট করছে কি, এটা শুধু এক একবারের জন্য নয়, আমার মনে হয় এটা এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে, সরকারকে প্রিপেয়ার থাকতে হবে, প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে। কারণ যেভাবে এই বছর বাড়লো, হিমাচল থেকে আরম্ভ করে পাঞ্জাবে, মানে যে এমন এমন জায়গা, ইউরোপ তো বললে ডুবে আছে, যে এই যে জায়গায় landslide বা ইউনো ক্লাউড বার্স্ট করে যেভাবে বন্যা হচ্ছে, সেটা কোনো।